হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের যে পাদ্রী রয়েছে, ধর্ম ঠাকুর যাদেরকে বলা হয়, ওই সমস্ত লোকেরা তাদের কিতাবগুলো তারা ঘাটে, তারা পড়ে, কিন্তু শেষমেশ যে ফলাফল পায়, তাদের যে দেব দেবী, এটা তারা খুব ভালো করে জানে এই পাথরের মূর্তির কোনো কিছু দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, পাথরের মূর্তির কোনো ক্ষমতা নাই। এটা যারা তাদের মধ্যে পণ্ডিত, যারা ধর্ম ঠাকুর, তারা খুব ভালো বোঝে। এই কারণে তাদের যখন বালা মুসিবত চলে আসে তখন তারা আল্লাহর কাছে চায়। কার কাছে চায়? আল্লাহর কাছে চায়। ফেরাউন সে যখন তার রাজ্যের মধ্যে রাজত্ব করত, তো সারাদিন সে মানুষদেরকে বলে দিত, এ মানুষেরা, তোমরা সকলে আমাকে খোদা মানবা, আমাকে আল্লাহ ডাকবা। কি ডাকবা? আল্লাহ ডাকবা। কে বলতো? ফেরাউন বলতো। বড় আশ্চর্য হবেন, ফেরাউন সারাদিন তার লোকদেরকে এই ঘোষণা দিত, আর সে বলতো, আমার রাজ্যের মধ্যে অন্য কোন রবের, অন্য কোন মালিকের ইবাদত হবে না, অন্য কোন আল্লাহর ইবাদত হবে না। ইবাদত হতে হলে শুধুমাত্র আমার ইবাদত হতেই হবে। এইগুলো সে সারাদিন পরিচালনা করত। কিন্তু দিন শেষে যখন রাত্রি হয়ে যেত, সে যখন ঘুমাতো, ঘুমানোর পূর্বে সে বিছানার মধ্যে শুয়ে শুয়ে মহান আল্লাহর কাছে এইভাবে বলতো, মালিক, আমি তো জানি আমি ফেরাউন আসল খোদা না, তুমি আসল খোদা। মালিক, মানুষগুলো যখন আমাকে খোদা ডাকে, আল্লাহ ডাকে, আমাকে যখন রব মানে, তখন আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে খুব মজা লাগে। এই জন্য আমি মানুষদেরকে রব ডাকাই, খোদা ডাকাই, কিন্তু আমি ফেরাউনও জানি আমার কোনো দাম নাই, আমার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা তুমি মালিক, তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, দুনিয়ার মধ্যে যত ধর্মের মানুষ থাকুক না কেন, একটা সময় বিপদের মধ্যে যখন সে চরম পর্যায়ে চলে যায়, তখন সে মালিকের কাছে চাইতে থাকে, মালিকের কাছে চাইতে থাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে তিনি নিজেই ঘোষণা দিয়ে দিয়েছেন, আমি হচ্ছে রহমান। আল্লাহ কি? রহমান, অর্থাৎ সকলের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করেন। এই কারণেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দুনিয়ার মধ্যে সকল প্রকার মুসলমান বাস করে, অন্যান্য ধর্মের মানুষগুলো বাস করে। আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, আমরাও আমাদের জীবন পরিচালনা করছি। তারা নামাজও পড়ে না, রোজাও রাখে না, কোনোদিন আল্লাহ নামটাও মুখের মধ্যে আনে না, কিন্তু তারাও কিন্তু এক বেলা না খেয়ে নাই, ঠিক কিনা বলেন?
তারাও একবেলা না খেয়ে নাই। এর কারণ হচ্ছে আমার আল্লাহ রহমান। আমার আল্লাহ কি? রহমান, সকলের উপর রহম করতেছেন। কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজ করবেন না। হাসরের ময়দানে শুধুমাত্র মুমিনদেরকে প্রায়োরিটি দেওয়া হবে, মুমিনদেরকে প্রাধান্য দেওয়া হবে। সেদিন শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে মূল্যায়ন করবেন। কোন কাফের, বেঈমান, মুশরিক আল্লাহর কাছে কোনো মূল্য পাবে না। আমার বাবাজিরা, যে কথাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম সেই কথাটি হলো, দুনিয়ার কোন মানুষ যখন কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক এরা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ ফেরেশতাকে জিজ্ঞেস করে, এ ফেরেশতারা, আমার এই বান্দাটা কি মুমিন না মুশরিক? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার এই বান্দা হচ্ছে মুশরিক। এবার আল্লাহ জিজ্ঞেস করে, এ ফেরেশতা, আমার এই বান্দা কি চায়, কি চায় তাকে দিয়ে দাও, তাকে দিয়ে দাও। আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতু কাফের, কাফেরদের জন্য, মুশরিক মুনাফিকের জন্য দুনিয়া হচ্ছে জান্নাত, আর মুমিনদের জন্য হচ্ছে জেলখানার মতো। কেননা কেননা মুমিন আসল সুখ পাবে জান্নাতে। কোথায়? জোরে বলেন কোথায়? জান্নাতে। এই জন্য কোন কাফের, বেঈমান, মুশরিক আল্লাহর কাছে চাইতে না চাইতে আল্লাহ তাকে দিয়ে দেয়, কারণ তাকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন মাল দিয়ে, ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ভালোবাসেন না, বরং আল্লাহ পাক তার মুমিন বান্দাকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে ভালোবাসেন, এটাই তার বহির্প্রকাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। অর্থাৎ আমি মানুষদেরকে যখন ধন সম্পদ দেই, টাকা পয়সা বাড়িয়ে দেই, কিছু কিছু মানুষ এই রকমটা মনে করে যে আমি মনে হয় তাকে ধন সম্পদ দিয়েছি, তাকে অনেক ভালোবেসে মহাব্বত করে। না না বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ধন সম্পদ দিয়ে, টাকা পয়সা বেশি বেশি দিয়ে কাউকে পরীক্ষা করে না, করে না, বরং সে একটা সবচাইতে বড় নির্বোধ এবং বোকা যে মনে করলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মনে হয় অনেক ভালোবাসে, এই জন্য আমাকে অনেক টাকা পয়সা দান করেছে।
সে হচ্ছে সবচাইতে বোকা। সে চায়ের হোস্টেলে বসে বসে মনে করে, আরে নামাজ রোজা পড়ে কি করব, আমার তো এমনিই দুইটা সন্তান আমি বিদেশে পাঠিয়ে দিতে পারছি, আমি তো নামাজও পড়ি না, রোজাও রাখি না, কিন্তু আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই। সে হচ্ছে সবচাইতে বড় বোকা। সে কি বোকা? কারণ আল্লাহ পাক কাউকে ধন সম্পদ দৌলত এগুলো দিয়ে পরীক্ষা করেন না। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন, যাকে বেশি কাছের মনে করেন, তাকে কষ্ট দেয়। কি দেয়? কষ্ট দেয়, দুঃখ দেয়, বালা মুসিবত দেয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, যখন কোন কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক আল্লাহর কাছে চায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দ্রুত দিয়ে তাকে বিদায় করে দেন। আর যখন কোন মুমিন, কোন মুত্তাকিন, কোন ঈমানদার আল্লাহর কাছে চায়, আমার আল্লাহ ফেরেশতার কাছে জিজ্ঞেস করে, ফেরেশতারা, আমার যে বান্দাটা মুসিবতের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ে আমার কাছে সাহায্য চাচ্ছে, আমার এই বান্দাটা কি? তখন ফেরেশতারা বলতে থাকেন, মালিক, আপনার এই বান্দাটা হচ্ছে আপনার খাস বান্দা, অর্থাৎ আপনার মুমিন বান্দা। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ ফেরেশতারা, আমার মুমিন বান্দা যখন আমার কাছে চাইতাছে, তাকে তুমি সঙ্গে সঙ্গে দিয়ে দিও না, তাকে তুমি সঙ্গে সঙ্গে দিয়ে দিও না। আমার কাছে যে চাইতেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্যটা দেখতেছি, আমি আল্লাহর কাছে বড় মজা লাগে এই দৃশ্যটা দেখতে। সুবহানাল্লাহ। অর্থাৎ মুমিন যখন চায়, এই যে চাওয়াটা, আল্লাহর প্রতি তার বিশ্বাস, আল্লাহর প্রতি তার ভালোবাসা, আল্লাহর কাছে চায়। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই যে মুমিন বান্দা একটু কিছু হতে না হতেই আমার কাছে যে চাচ্ছে, আমাকে ভালোবেসে মহব্বত করে, আমি আল্লাহর কাছে এই দৃশ্যটা দেখতে বড় মজা লাগে, এই জন্য আমি আমার বান্দাকে, আমি আমার মুমিন বান্দাকে বাজিয়ে রাখি, আটকিয়ে রাখি, তাকে আমি একবারে প্রথম চাওয়াতেই দেই না, তাকে আমি আস্তে আস্তে দেই, যেন তার বিশ্বাস, তার ভালোবাসা, তার মহব্বত আমার প্রতি আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ।